যাইতে। সিএনজি বা অটো ধইরা চইলা যান, মোড়েই সিএনজি পাইবেন।
আরফান দীর্ঘশ্বাস ফেলল। মোড়ে গিয়ে সিএনজি ধরে সিএনজিতে উঠে বসতেই পেটে মোচড় দিয়ে উঠল ক্ষুধা। হুট করে মনে পড়ে গেল সারাদিন খাওয়া হয়নি তার। হাসপাতাল থেকে 11টার দিকে বেরিয়ে শাহবাগ গ্রন্থাগারে গিয়েছিল আরফান। 2 ঘন্টার সময় নিয়ে দুইতলা সে পরিচিত তাকের প্রতিটা বই নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছে সে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে। গ্রন্থাগার থেকে বেরিয়ে সিরাজগঞ্জের বাস ধরেছে আরফান। এই দীর্ঘ দিনটিতে খাওয়ার কথা একবারও মনে পড়েনি তার। আরফান সিএনজি সিটে গায়ে দিয়ে চোখ বন্ধ করলো। মাথাটা ধপধপ করছে, চোখ ব্যথা করছে। এই মুহূর্তে চশমাটা খুব প্রয়োজন। আরফানের মনে পড়লো চশমাটা চেম্বারে ফেলে এসেছে সে, সেই সাথে ফেলে এসেছে মোবাইল ফোন। প্রায় 40 মিনিটের মাথায় কামারখন্দ গিয়ে পৌঁছালো আরফান। সেখান থেকে অটোরিকশায় কামারখন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আরফান যখন স্বাস্থ্য কমপ্লেক্সে পৌঁছালো তখন সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। চারিদিকে শেষ বিকেলের বিষণ্ণ আলো। স্বাস্থ্য কমপ্লেক্স বন্ধ করে দেওয়ার প্রস্তুতি চলছে। এমন সময় সুন্দর মতন এই ছেলেটা ডাক্তার মুহিব নামে একজনার খোঁজ করতেই কৌতূহল নিয়ে তাকালো সবাই। গায়ে গতরে পুরোদস্তুর শহুরে মানবটিকে পরখ করে নিতে যেন এগিয়ে এলো একজন। সন্ধিহান কণ্ঠে বলল,
ডাক্তার মুহিতকে দিয়ে কি কাজ? ডাক্তার দেখাবেন?
আরফান গম্ভীর কণ্ঠে বলল,
না, মুহিব আমার পরিচিত। ওকে গিয়ে বলুন ডক্টর আরফান দেখা করতে এসেছে, আমাকে চিনবে।
লোকটার দৃষ্টি এবার সরু হলো। আরফান যে সাধারণ কেউ নয় বুঝতে পেরে তাকে বসতে দিয়ে মুহিবকে ডাকতে পাঠালো। আরফানের নাম শুনে ঠিক চিনতে না পারলেও আরফানকে দেখে হতভম্ব হয়ে গেল মুহিব। ভীষণ বিস্ময়ে হা হয়ে গেল গোলাকার মুখ। হতভম্ব ভাব কেটে যেতেই দৌড়ে গিয়ে জাপটে ধরল তাকে। উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
আরফান ভাই, আপনি এখানে? দেশে ফিরছেন কবে?
আরফান উঠে দাঁড়ালো, শুকনো হেসে বলল,
সে অনেকদিন, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে। রাদিনের কাছে শুনলাম তুই এই স্বাস্থ্য কমপ্লেক্সে আছিস।
মুহিব হন্তদন্ত করে চা বিস্কিটের ব্যবস্থা করলো। আরফানকে নিজের কেবিনে নিয়ে গিয়ে বলল,
হ ভাই, কিন্তু আয় রোজগার তেমন নাই। সরকার ডাক্তারদের জীবনটা একদম খেয়ে নিল। কষ্ট করে বিসিএস পাস করে বা কি লাভ হইল? এমন প্রত্যন্ত অঞ্চলে পোস্টিং দিল যে জীবন শেষ। কিন্তু আপনি হঠাৎ এখানে কি মনে করে?
আরফান চেয়ার টেনে বসলো। কয়েক সেকেন্ড চুপ থেকে সরাসরি প্রসঙ্গ টেনে বলল,
তোর সাথেই দেখা করতে এসেছি, বিষয়টা সেন্সিটিভ, ভেবে জবাব দিবি।
মুহিব খানিকটা ভড়কে গেল এবার। ব্যাপারটা গুরুগম্ভীর বুঝতে পেরে সোজা হয়ে বসলো। ভীত কণ্ঠে শুধালো।
কোনো সমস্যা ভাই?
হ্যাঁ, সমস্যা। ইউএস যাওয়ার আগে একটা চিঠি দিয়েছিলাম তোকে। চিঠিটা গ্রন্থাগারে নির্দিষ্ট একটি বইয়ের মলাটের তলায় রাখতে বলেছিলাম, মনে আছে?
মুহিব থতমত খেয়ে গেল। এই সামান্য একটা বিষয় জানতে আরফান এতটা ছুটে এসেছে ভাবতেই অবাক হলো। কয়েক সেকেন্ড চুপ থেকে মৃদু কণ্ঠে বলল,
জি ভাই, মনে আছে।
আরফান এবার তীক্ষ্ণ চোখে তাকালো। ছোট্ট নিঃশ্বাস ফেলে মুহিবের দিকে খানিকটা ঝুঁকে এসে বলল।
চিঠিটা যার জন্য ছিল সে পায়নি। চিঠিটা বইয়েও নেই, পুরো তাকের কোনো বইয়েই নেই। তার মানে চিঠির জায়গাটা অদল বদল করা হয়নি, কিন্তু হাত অদল বদল হয়েছে। কোনোভাবে সেটা অন্য কারো হাতে পৌঁছেছে। পাবলিক লাইব্রেরিতে কাকতালীয়ভাবে চিঠিটা অন্য কারো হাতে পড়ে যেতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক বিষয়টা হলো, এত খোঁজাখুঁজির পরও না পাওয়া চিঠিটা প্রায় 5 বছর পর হঠাৎই একজনের হাতে পড়ে গেল, যে নিজেকে সেই চিঠির মালিক বলে দাবি করতে লাগলো। আমি যদি কিছুক্ষণের জন্য মেনেও নিই যে সেই চিঠির মালিক, তবুও একটা প্রশ্ন থেকে যায়, সে এতদিন পর আত্মপ্রকাশ ঘটালো কেন? আর যদি সে মালিক না হয়, তাহলে তার কাছে চিঠিটা পৌঁছালো কিভাবে? প্রথম প্রশ্নের উত্তর হিসেবে সে আমায় বলেছে সে নাকি ভয়াবহ সমস্যায় পড়েছিল, তাই তৎক্ষণাৎ যোগাযোগ করতে পারেনি। আমার দৃঢ় বিশ্বাস সে মিথ্যা বলছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর হিসেবে যদি বলি কাকতালীয়ভাবে চিঠিটা কারো হাতে লেগে গিয়েছে, তবু খুব লেম একটা যুক্তি হবে। কাকতালীয়ভাবে চিঠিটা কারো হাতে লাগার পর কেউ নিশ্চয়ই চিঠিটা সযত্নে রেখে দেবে না। কনফিউশন ক্রিয়েটের চেষ্টা করতে চাইলে তখনই করতে পারে। 5 বছর যাবত অপেক্ষা করে বসে থাকতো না। তার মানে স্পষ্ট চিঠিটা 5 বছর আগে কেউ পায়নি, পেয়েছে আজকালের মধ্যে। কিন্তু কিভাবে সম্ভব?
মুহিব অবাক চোখে চেয়ে রইল, উত্তর দিল না। আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল।
তুই বোধহয় আমাকে সাহায্য করতে পারিস মুহিব। আমার চোখের দিকে তাকিয়ে বলতো, চিঠিটা কি সত্যি সঠিক বইটাতে রাখা হয়েছিল? সত্যি?
মুহিব থতমত খেয়ে গেল, অসহায় চোখে চেয়ে রইল আরফানের চোখে। কাকের কর্কশ ডাকে ঘুম ভেঙে গেল নম্রতার। দক্ষিণের জানালায় বসে থাকা কাকটা কৌতূহলী চোখে চেয়ে আছে। ঘরভর্তি প্রথম ভোরের আলো। নম্রতা চোখ মেলে চারিপাশটা দেখল। অপরিচিত ঘর, অপরিচিত বিছানা। সদ্য ভোরের ঝাপসা আলোয় অপরিচিত ঘরটারও বেশি অপরিচিত ঠেকল নম্রতার। শরীরটা দুর্বল লাগছে, হাতে পায়ে বল পাওয়া যাচ্ছে না। নম্রতা ধীরে সুস্থে বিছানা থেকে নামলো। গায়ে তার নিদ্রার টি শার্ট আর ট্রাউজার। গায়ের পোশাকের দিকে কিছুক্ষণ ভ্রু কুঁচকে চেয়ে থেকে জানালার পাশে গিয়ে দাঁড়ালো সে। মিনিট খানেক ঠায় দাঁড়িয়ে থেকে হঠাৎই গুটি গুটি পায়ে ঘর ছাড়ল নম্রতা। আশপাশটা দেখতে দেখতে উঠে গেল ছাদে। চালচলনে তার অস্বাভাবিকতার ছোঁয়া, যেন ঘুম আর জাগরণের মাঝামাঝি কোনো রাজ্যে হেঁটে বেড়াচ্ছে সে। ছাদের দরজায় পৌঁছে স্তম্ভিত হয়ে গেল নম্রতা। ছাদটাকে হঠাৎ করে রূপকথার রাজ্য বলে বোধ হলো। বিশাল ছাদটা ভোরের ফ্যাকাশে আলো আর কুয়াশায় ঝাপসা দেখাচ্ছে চোখে। সেই ঝাপসা আলোতেই টানা বারান্দা দেওয়া ছনের ঘরটা চোখে পড়ল নম্রতা। বারান্দার বাঁশগুলো বাহারি লতা পাতায় ঢাকা। ঘরের পাশে মাঝারি আকারে শিউলি গাছ, ফুটন্ত কিছু শিউলি। কুয়াশায় ডুবে থাকা ঘরটা যেন দরদি শিল্পীর ভীষণ দরদ দিয়ে আঁকা প্রকৃতির গল্প। ফুল গাছে ভরে থাকা চারপাশটা কি স্নিগ্ধ।
এ যেন এক রূপকথার বেলিফুলের রাজ্য। নম্রতা বিস্ময় নিয়ে সামনে এগুলো। ঘরের সামনে 2-3 হাতের রাস্তাটা শিউলির চাদরে ঢাকা। নম্রতা কৌতূহল নিয়ে বারান্দার সামনে গিয়ে দাঁড়ালো। বারান্দার এক কোনায় ছোট্ট একটা দোলনা। দরজার পাশের দেয়ালটিতে ঝুলছে ভীষণ পুরনো এক হারিকেন। পশ্চিমের দেয়ালটিতে নকশা করা বেতের বাক্স, তাতে গুটি গুটি করে অক্ষরে লেখা ডাকপিয়ন। নম্রতা ঠোঁটে হাসি ফুটল, চোখে ফুটল রাজ্যের বিস্ময়। ঢাকা শহরে এমন একটা ঘর অবিশ্বাস্য। নম্রতা ডাকপিয়নের দিকে পা বাড়াতে অদ্ভুত তীক্ষ্ণ কণ্ঠে চেঁচিয়ে উঠল কেউ, শ্যামলতা, শ্যামলতা, চিঠি চিঠি, আমার নাম ডাক পাখি, আমার নাম ডাক পাখি। নম্রতা চমকে দুই পা পিছিয়ে দাঁড়ালো, ভীষণ ভীত চোখে আশেপাশে তাকালো, কই কেউ তো নেই। নম্রতার ভাবনার মাঝে আবারও চেঁচিয়ে উঠল সেই কণ্ঠ, শ্যামলতা, শ্যামলতা, চিঠি চিঠি। নম্রতা এবার ভয়ে ভয়ে বারান্দার দিকে তাকালো। বিস্ময় নিয়ে আবিষ্কার করলো বারান্দার এক কোনায় ঝুলছে খাঁচায় বন্দি হৃষ্টপুষ্ট টিয়া পাখি। নম্রতা বোকা বোকা চোখে চেয়ে রইল। টিয়া পাখিটা তার নামই তো ডাকছে, কি আশ্চর্য, পাখিটা তাকে চেনে। নম্রতার ভাবনার মাঝে দরজা খুলে বেরিয়ে এলো দীর্ঘকায় এক মানব। নম্রতা চোখ ফিরিয়ে দরজার দিকে তাকালো। মানুষটার গায়ে অফ হোয়াইট টি শার্ট, মাথা ভর্তি ভেজা চুল, চোখ দুটোতে এক রাজ্য বিস্ময়। নম্রতা কিছুটা অপ্রস্তুত বোধ করলো। ফিরে যাবে বলে সিদ্ধান্ত নিতেই হেসে এগিয়ে এলো মানুষটি।
এত সকালে উঠে পড়েছেন যে?
পর মুহূর্তে উদ্বিগ্ন কণ্ঠে বলল,
জ্বর কমেছে দেখি।
নম্রতা দুই পা পিছিয়ে গিয়ে ভ্রু কুঁচকে তাকালো, উত্তর দিল না। আরফান বাড়িয়ে দেওয়া হাতটা গুটিয়ে নিয়ে বলল,
কি হলো?
নম্রতা চোখ ছোট ছোট করে চেয়ে রইল, উত্তর দিল না। আরফান কপাল কুঁচকে তাকালো। নম্রতাকে আগাগোড়া নিরক্ষর করে বলল,
জ্বর নিয়ে এই পাতলা কাপড়ে ছাদে আসার কি প্রয়োজন ছিল? কমন সেন্স নেই? কত ঠান্ডা পড়ে গিয়েছে দেখেছেন?
নম্রতাকে আগাগোড়া নিরীক্ষণ করে বলল, এটুকু বলে ঘরে ঢুকে গেল আরফান। কয়েক মিনিটের মাঝে চাদর হাতে বেরিয়ে এলো আবার। চাদরটা নিয়ে নম্রতার দিকে এগিয়ে আসতেই ছিটকে সরে গেল নম্রতা। ধমক দিয়ে বলল,
খবরদার, আমার ধারে কাছে আসবেন না, বেয়াদব পুরুষ মানুষ। আপনার মনের খবর আমি খুব ভালো করে জানি।
আরফান থমকে দাঁড়ালো, অবাক চোখে চেয়ে রইল। নিজেকে ধাতস্থ করে মৃদু হাসল।
আচ্ছা, তো কি জানেন?
আপনি যে আমায় পটিয়ে ফটিয়ে নিজের জীবন থেকে আউট করতে চান তা খুব ভালো করে জানি আমি। দেখুন ডক্টর, এত নাটক ফাটকের দরকার নেই। হ্যাঁ, আমার প্রতি এত মায়া দেখানোর প্রয়োজন নেই। আমি এমনিতেও আপনাকে বিয়ে করব না। আপনার যাকে ইচ্ছে আপনি বিয়ে করতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আমি বাবাকে আমার সিদ্ধান্ত জানিয়ে দিব। আপনি চাইলে আপনার মাকেও জানিয়ে দিতে পারেন। Now choice it's yours.
নম্রতার কথায় যেন আকাশ থেকে পড়ল আরফান। আকাশ সম বিস্ময় নিয়ে বলল,
কি বলছেন? কেন বলছেন? দুপুরে আসেনি বলে এত রাগ?
নম্রতা চোখ রাঙিয়ে তাকালো, দাঁতে দাঁত চেপে বলল,
আপনি দুপুরে আসুন বা বিকেলে আসুন বা মধ্যরাতে কারোর সাথে ফোন আলাপে ব্যস্ত থাকুন, কোনো কিছুতেই আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আমি আপনাকে বিয়ে করব না, মনে করব না।
আরফান হাসল। নম্রতাকে জোর করে টেনে নিল কাছে। নম্রতা হাত ছাড়ানোর প্রাণপণ চেষ্টা করেও লাভ বিশেষ হলো না। আরফান নম্রতাকে শক্ত করে চেপে ধরে গায়ে চাদর জড়ালো। নম্রতাকে ধাক্কাধাক্কি করতে দেখে হাতের বাঁধন শক্ত করে বলল,
আহ, লাফাচ্ছেন কেন? বিয়ে করবেন না বললেন, শুনেছি তো। বিয়ে না করলে জড়িয়ে ধরা যাবে না। আপনার যদি বিয়ে করতে ইচ্ছে না হয় তাহলে করবো না। জোরাজুরি করেছে কে? বিয়ে তো সবাই করে। আমরা বরং লিভ ইন রিলেশনশিপ কন্টিনিউ করব। বাইরের দেশগুলোতে এসব কমন ব্যাপার না।
নম্রতা ধাক্কাধাক্কি থামিয়ে অবাক চোখে তাকালো। পর মুহূর্তে রাগে ফুঁসে উঠল। আরফান থেকে দূরে সরার চেষ্টা করে বলল,
আপনি খুবই জঘন্য একটা মানুষ। কি মনে করেন আমাকে? হ্যাঁ, খুব সস্তা। মাঝরাতে অন্যের ফোন আলাপে ব্যস্ত থাকবেন, অথচ আমার বেলায় ব্যস্ততা। আমি বেঁচে আছি না মরে গিয়েছি তাতে বিন্দু মাত্র মাথা ব্যথা নেই আপনার। নিজ থেকে ফোনটা পর্যন্ত দেন না। আর আমি ফোন দিলেও বিরক্তিতে ফোন বন্ধ। এতই যদি বিরক্তি তাহলে এত নাটকের প্রয়োজন কি? আপনার জীবনে আমার অস্তিত্ব ব্যস্ততার খেয়াল হওয়ার মাঝেই সীমাবদ্ধ, নিষ্প্রভ। আমি বোধহয় অতটাও সস্তা নই, এতটা অবহেলা আমি ডিজার্ভ করি না। আর আপনি ডিজার্ভ করেন না আমাকে, কখনো ডিজার্ভ করেন না। ছাড়ুন।
কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলল নম্রতা। আরফান আহত চোখে তাকালো। রাগারাগি না করে কয়েক সেকেন্ড চুপ করে রইল। মৃদু কণ্ঠে বলল,
আপনাকে অবহেলা করা আমার পক্ষে সম্ভব বলে আপনার বিশ্বাস হয় নম্রতা?
নম্রতার আগে ফুঁসতে ফুঁসতে অন্যদিকে চেয়ে রইল, উত্তর দিল না। আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি যে এমনই তা তো আপনি জানতেন নম্রতা। বারবার ফোনে কথা বলার চেয়ে আপনাকে অনুভব করতে বেশি পছন্দ করি আমি। যখন আমাদের মাঝে চিঠি দেয়া নেওয়া হতো তখনও কি আমি এমনই ছিলাম না?
নম্রতা কিছুক্ষণ চুপ থেকে রুদ্ধ কণ্ঠে বলল,
তাই বলে কখনো অবহেলা করতেন না। এক সপ্তাহ পরেও যখন চিঠি লিখতেন আমার মনে হতো আপনার সবটা জুড়ে শুধু আমিই আছি, কিন্তু এখন তেমনটা হচ্ছে না। আমার বারবার মনে হচ্ছে আপনি অন্য কারোর মায়ায় জড়িয়ে পড়েছেন ডক্টর। এমন যদি হয় তবে আমায় সরাসরি বলুন, আমি আপনার পথে বাধা হয়ে দাঁড়াবো না।
আরফানের মেজাজ বিগড়ে গেল। নম্রতাকে ছেড়ে দিয়ে বারান্দার দরজায় গিয়ে বসল। কিছুক্ষণ ঝিম মেরে বসে থেকে চোখ তুলে তাকালো। নম্রতার হাতটা জোরপূর্বক টেনে নিয়ে পাশে বসালো। নম্রতার হাতের আঙ্গুল নাড়াচাড়া করতে করতে বলল,
কেন আমায় অবিশ্বাস করছেন নম্রতা? আমি কি এমন কিছু করেছি যা আপনার পছন্দ হয়নি? আমি মাঝরাতে কারোর সাথে কথা বলি, এটা আপনার ভুল ধারণা। আপনার আমাকে বিশ্বাস করা উচিত ছিল, যেমনটা আমি আপনাকে করি। কিছুদিন যাবত একটা মেয়ে ভীষণ বিরক্ত করছিল আমায়, ঘন্টায় ঘন্টায় ফোন দিয়ে কান্নাকাটি করছিল। তারপর হঠাৎ একদিন নিজেকে শ্যামলতা বলে দাবি করে বসলো।
নম্রতা অবাক চোখে তাকালো। আরফান অসহায় কণ্ঠে বলল।
আপনি চাইলে আমার কল লিস্ট চেক করে দেখতে পারেন। আমি কখনো ফোন দিইনি তাকে, সে নিজে আমাকে ফোন দিয়েছে প্রতিবার। সে যখন নিজেকে শ্যামলতা বলে দাবি করলো তখন ভীষণ ডিস্টার্বড হয়ে পড়েছিলাম আমি।
নম্রতা কাঁদো কাঁদো কণ্ঠে বলল।
মেয়েটার কথায় আমাকে অবিশ্বাস করেছিলেন আপনি, এজন্যই অ্যাভয়েড করছিলেন আমায়।
আরফান হেসে ফেলল। নম্রতাকে এক হাতে জড়িয়ে ধরে আলতো চুমু খেলো কপালে। ভীষণ তৃপ্তি নিয়ে বলল।
এক সেকেন্ডের জন্য নয়।
তাহলে মেন্টালি ডিস্টার্ব হয়ে পড়েছিলেন কেন? মেয়েটার ফোন নাম্বারটা ব্লক করে দিলেই তো হতো।
আরফান নম্রতাকে শক্ত করে জড়িয়ে ধরে দীর্ঘশ্বাস ফেলল, বলল।
আপনি নিজেও জানেন না শ্যামলতা। আচ্ছা, আপনি নিজেও জানেন না শ্যামলতা নামক মানুষটা আমার অনুভূতির কতটা জুড়ে আছে নম্রতা। এই অনুভূতিটা কতটা তীক্ষ্ণ, কতটা জোরালো, আমার জীবনের সবচাইতে সেন্সিটিভ দিকগুলোর একটি আপনি নিজে শ্যামলতা। মেয়েটা যখন ফোন দিয়ে নিজেকে শ্যামলতা বলে দাবি করছিল তখন আমার মনে হচ্ছিল কেউ আমার এই অনুভূতিটাকে অপমান করছে, আপনাকে অপমান করছে, আমাদের এই অনুভূতি নিয়ে বিশ্রী একটা খেলা খেলছে, হাসাহাসি করছে। বিষয়টা আমি মেনে নিতে পারছিলাম না। দ্বিতীয়ত, মেয়েটা কে হতে পারে, তার উদ্দেশ্য কি, এসবও মাথায় ঘুরছিল খুব। তারপরও হসপিটালের কাজের চাপ, সব মিলিয়ে পরিস্থিতিটা অসহ্য লাগছিল খুব। আপনার ধারণা তার নাম্বার আমি ব্লক করিনি? এই নিয়ে 10টা নাম্বার ব্লক করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। শেষমেশ বিরক্ত হয়ে ফোন রিসিভ করে ফেলে রাখতাম। যখন দেখলাম তাতেও কাজ হচ্ছে না, তখন ফোনই বন্ধ করে রাখতে লাগলাম। সেদিন রাতেও এমন কিছুই ঘটেছিল। ফোন রিসিভ করে ফেলে রেখেছিলাম বলেই আপনার কলের হদিস পাইনি। আপনার সাথে কথা বলার সময়টুকু 4 থেকে 5 বার কল দিয়েছে সেই মেয়ে। এত বিরক্ত লাগছিল, ইচ্ছে করছিল মেয়েটাকে আমি খুন করে ফেলি।
নম্রতা স্তব্ধ চোখে চেয়ে রইল। আরফান একটু থেমে আবারও বলতে লাগলো।
রাতে মেজাজ খারাপ থাকায় ঘুম ভালো হয়নি, ডিউটিতেও ঠিক সময় পৌঁছাতে পারিনি, হসপিটালেও সেদিন ঝামেলা চলছিল, রোগীর চাপও বেশি ছিল। এত কিছুর মধ্যে সিম অন করার ব্যাপারটা মাথায় আসেনি। আপনাকে ফোন করার সুযোগও হয়নি। আপনি বলার পর মনে হয়েছে আমার খেয়াল রাখা উচিত ছিল। আমি সরি নম্রতা।
নম্রতা অভিমান নিয়ে বলল।
আমি তো ভেবেছিলাম আমার প্রতি বিরক্ত হয়ে ফোন বন্ধ করে রেখেছেন আপনি। আপনার অন্য নাম্বারটাও দেননি আমায়। আমি ফোন দেওয়ার পরেও রুড বিহেভ করেছিলেন, আমি কষ্ট পেয়েছি।
ওই ফোন নাম্বারটা যে আপনার কাছে নেই তাই তো খেয়াল ছিল না আমার। আর তখন সামনে সত্যি পেশেন্ট ছিল।
বৃদ্ধা ভদ্রলোক ড্যাব ড্যাব করে আমার দিকে চেয়ে আছে। বিষয়টা অস্বস্তির না? আপনি বুঝতেই চাইছিলেন না। পেশেন্টের সামনে কি করে বোঝাই বলুন? আর রাগ তো আমারও করার কথা ছিল। আমি কি রাগ করেছি? নিদ্রা থেকে আপনার অসুস্থতার খবর শুনে কত অস্থির হয়ে গিয়েছিলাম জানেন? হাজারবার কল দিয়েছি, রিসিভ করলেন না। শেষমেশ লজ্জার মাথা খেয়ে আপনার বন্ধু নাদিমকে ফোন করতে হয়েছে আমায়।
নম্রতা চোখ বড় বড় করে তাকালো, অবিশ্বাস নিয়ে বলল।
নাদিমকে ফোন করেছিলেন আপনি? ও বলেনি তো?
বলার প্রয়োজন মনে করিনি বলেই হয়তো বলিনি। তাছাড়া সেদিন রাত 1টা পর্যন্ত ফোন ট্রাই করেছি আমি, 12টা পর্যন্ত ফোন রিসিভ করলেন না। তারপর থেকে ফোন বন্ধ। সকালে হসপিটালে যাওয়ার আগে এবং হসপিটালে গিয়েও কল করেছিলাম, সেই যে ফোন বন্ধ আর খুললেনই না। কতটা অস্থির লাগছিল জানেন?
নম্রতার হঠাৎ করে মনে পড়ল আরফানের সাথে রাগ করে ফোনটা সাইলেন্ট করে আলমারিতে তুলে রেখেছিল নম্রতা। ছোঁয়ার বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে রাত হয় আর বের করা হয়নি। নম্রতা অপরাধী চোখে তাকালো, পর মুহূর্তে তেজ নিয়ে বলল।
তা না হয় বুঝলাম, কিন্তু কাল দুপুরে কোথায় হাওয়া হয়েছিলেন আপনি? এতই যদি খারাপ লাগতো তাহলে আমি আসবো জেনেও হাওয়া হতেন না নিশ্চয়ই।
কথাটা বলে ভ্রু নাচালো নম্রতা। আরফান ভেজা চুলগুলো গোছাতে গোছাতে বলল।
হসপিটালে যাওয়ার 2-3 ঘন্টা পর আবারও সেই মেয়ের ফোন পেয়েছিলাম আমি। মেয়েটি কথা শুরু করার আগে পাশে কোথাও হাসির শব্দ শোনা যাচ্ছিল। মেয়েটির কথার মাঝেও পাশে থেকে সূক্ষ্ম হাসির আওয়াজ পাচ্ছিলাম। মনে হচ্ছিল কয়েকজন মিলে হাসি চাপার চেষ্টা করছে। তৎক্ষণাৎ মেজাজ খারাপ হয়ে গেল আমার। ওরা যে দল বেঁধে ব্যাপারটা নিয়ে ফাজলামো করছে তা তখনই ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছিল। ঠিক ওই মুহূর্তে আসল কালপ্রিটকে না ধরতে পেরে তাকে দুটো থাপ্পড় না মেরে শান্তি পাচ্ছিলাম না। তাই রহস্য উদ্ঘাটনে বেরিয়েছিলাম। মেজাজ খারাপ ছিল বলে বোকামো করে ফোন ফেলে গিয়েছিলাম চেম্বারে, তাই আর কল করে ইনফর্ম করতে পারিনি।
আপনি মেয়েটিকে সত্যিই থাপ্পড় মেরেছেন?
না, মারিনি। তখন হাতের কাছে পেলে হয়তো মারতাম। যদিও মেয়েদের গায়ে হাত তোলার অভ্যাস নেই আমার। এর আগেও কখনো মারিনি, বকিও নেই, রেগে গেলেও না। আমি না মারলেও আপনি কিন্তু মারতেই পারেন। লঞ্চে আমাকে যেভাবে খামচে ধরেছিলেন সেভাবে নিজেকে আপনার বরের বউ হিসেবে দাবি করছিল। আপনার তো ভয়ানক রেগে যাওয়ার উচিত।
শেষের কথাগুলো দুষ্টুমি করে বলল আরফান। নম্রতা সেসব খেয়াল না করে উদ্বিগ্ন কণ্ঠে বলল। আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল।
মেয়েটা কে? খুঁজে পেয়েছেন তাকে?
পাইনি, তবে শীঘ্রই পাবো। কাল সিরাজগঞ্জ গিয়েছিলাম আমি, রাতে ফিরেছি। আমার কেন যেন মনে হচ্ছিল চিঠিটা সঠিক জায়গায় রাখা হয়নি।
এখনও অবশ্য তাই মনে হচ্ছে। মুহিবের ভাষ্যমতে চিঠিটা সে গ্রন্থাগারে না রেখে তার এক বন্ধুকে রাখতে দিয়েছিল। আর পড়াশোনার চাপে চিঠিটা সঠিক জায়গায় রাখা হয়েছিল কি না তার খোঁজ নিতে বেমালুম ভুলে গিয়েছিল। আমি আপনার ফোন না পেয়ে প্রায় 3 দিন পর মুহিবের সাথে যোগাযোগ করি। মুহিব যোগাযোগ করে তার বন্ধুর সাথে। তার বন্ধু তাকে জানায় চিঠিটা সঠিক জায়গায় রাখা হয়েছে। মুহিবও আমায় সেরকমই বলে। আপনি যখন 2 সপ্তাহের মাথাতেও কল করলেন না, তখন মুহিবকে গ্রন্থাগারে গিয়ে চিঠি আছে কি নেই তা শিওর হয়ে জানাতে বলি। সেদিনই মুহিব গ্রন্থাগারে গিয়ে বইয়ের ছবি তুলে পাঠায়। চিঠি নেই, তার মানে চিঠিটা আপনি পেয়েছেন এমনটা ধারণা করে অপেক্ষা করতে লাগি। এখন প্রশ্ন হলো, তার বন্ধু কি চিঠিটা সত্যি রেখেছিল বইয়ে?
নম্রতা স্তম্ভিত চোখে চেয়ে থেকে আর্তনাদ করে বলল।
ইয়া মাবুদ, এই একটা চিঠি নিয়ে এত কাহিনী, আমার মাথা ঘুরছে। মুহি ভাইয়ের বন্ধু আবার আরেকজনকে রাখতে দিলেই হলো। চিঠি এভাবে সার্কেলের মতো ঘুরতেই থাকবে, রহস্য ঘুরতেই থাকবে, ভন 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 ভন, ভয়াবহ।
আরফান হাসল না, গম্ভীর কণ্ঠে বলল।
মুহিব আমার সাথে ঢাকায় এসেছে। আজ বিকেলে তার সেই বন্ধুকে একটা কফি শপে দেখা করতে বলেছে। আমার মনে হয় এবার উত্তর মিলবে।
নম্রতা আরফানের কাঁধে মাথা হেলিয়ে দিয়ে বলল।
এত কাহিনী, আমি তো শুনতে শুনতে টায়ার্ড হয়ে গিয়েছি ভাই।
এত অল্পতেই ক্লান্ত? তাহলে 4 বছর ধরে অপেক্ষা করলেন কিভাবে? ক্লান্ত হয়ে পড়েননি? আমাকে খুঁজে পাওয়াটাও মুশকিল ছিল।
নম্রতা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল।
এখন আপনি পাশে ছিলেন না বলে পেরেছি, এখন আছেন, এখন আমার বিশ্রাম।
আরফান হেসে নম্রতাকে সামনে টেনে নিয়ে বলল।
রাগ অভিমান কমলে কাছে আসুন তো। জ্বর কমেছে কিনা দেখি। কাল এসেই আপনার অসুস্থতার কথা শুনে কত ভয় পেয়ে গিয়েছিলাম জানেন? মা আমাকে দুটো থাপ্পড় মেরেছে গালে। আপনি বসুন, আমি আমার ব্যাগ নিয়ে আসি, প্রেশার মাপতে হবে।
আরফান উঠতে নিতেই বিরক্ত চোখে তাকালো নম্রতা।
এসব ডাক্তারি ফাক্তারি বন্ধ করুন তো, আমি এখন একদম সুস্থ। প্রেশার টেশার মাপতে হবে না, তার থেকে পাশে বসুন, সকাল দেখি।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।